দুহাত তুলে বলে কৃষ্ণ নাম,
হরি বল।
করবি রে তোর সকলে মনস্কাম।
জয় নিতাই।
এটা কিন্তু ঠিক না, হাতগুলো সবার নেমে গেল, সবার হাতগুলো উঠুক না, একটু উঠুক, আর একটু উঠে দাঁড়ালেও অসুবিধা নেই, তোমরা দাঁড়িয়ে পড়ো তো।
সকলে হাতটা উঠুক।
চলো চলো, আমার ছোট ছোট বান্ধবীরা বিশেষ করে, চলো একটু উঠে দাঁড়াও তো আমার সঙ্গে। এই দেখো লজ্জা পাচ্ছে। এই তোমরা চলে এসো তো, চলে এসো, ওদিকে চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো।
এই তো এসো বান্ধবীরা, এসো এসো এসো, সামনে এসো।
আচ্ছা আচ্ছা অসুবিধা নেই, একটু দাঁড়াক না, অসুবিধা নেই।
RIYA তোমাদের তো দেখে নাও, দেখে নাও, এসো সকলে এসো বান্ধবীরা এসো,
আরে দাঁড়াক না, অসুবিধা নেই দাদা ভাই, দাঁড়াক না, মেয়েরা একটু আনন্দ করবে, করুক না, একটু দাঁড়ান।
সকল মেয়েরা এসো RIYA র সামনে।
আপনি সবাইকে একটু খেয়াল করবেন, ঠিক আছে?
একদম তাই, একদম তাই, ঠিক
এই দাদা ভাই সবাইকে কিন্তু খেয়াল করবে। চলো চলুন একটু সাইডকে চলো, চলো চলো, হাতগুলো তোলো।
ঠিক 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 আছে।
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মোর কৃষ্ণ বলে।
হরি বল। জয় নিতাই। হরি বল।
আপনাদের হাতগুলো চাই আমার, ঠিক আছে?
রাধে।
একসঙ্গে চলো,
হে
তালে তালে চাই,
হে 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 হে।
তালে তালে হাতগুলো কি হলো সবাই মিলে, আমার হাতগুলো চাই সবাই মিলে। আরে জিও, আগে থেকে বলছি লজ্জা পেলে হবে না, হাতগুলো উপর দিকে চাই একসঙ্গে, প্লিজ এভরিওয়ান, সবাই মিলে। দুহাত তুলে বলে কৃষ্ণ নাম, করবি রে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বলে কৃষ্ণ নাম, করবি রে তোর সকল মনস্কাম। আচ্ছা হাতগুলো তুলে কিন্তু ডান্স করা যায়, বসেও ডান্স করা যায়, করা যায় তো?
আচ্ছা RIYA কি বলে RIYA, শুধু মেয়েরা তো হাত তুললে হবে না, দেখে ঘোরো ঘোরো, হাত তুলে দেখে ঘোরো
ছেলেদেরও বলছি, ছেলেদেরও বাহু দুটো তুলতে চাই সবাই মিলে।
সকলে, দেখে আবার ছেলেরা।
আর আমার কমিটি দাদা ভাইরা কেন বাদ থাকবে, ওনাদেরও হাত উপর দিকে উঠতে হবে।
একদম একদম একদম,
লজ্জা পেলে হয় নাকি, এইভাবে তুলতে হবে, তুলতে হবে তো। উনি লজ্জা পেয়ে চলে যাচ্ছে। চলো আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মোর কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মোর কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে একসঙ্গে
হাতগুলো কই? সবাই মিলে একসঙ্গে।
সকলে আমার ইয়াং দেখে ঘোরো।
আগে থেকে বলছি, এভরিওয়ান যতজন আছেন সবাই মিলে একসঙ্গে,
ইয়ো।
লজ্জা পেলে হবে না, সবাই মিলে। হ্যাঁ কি আবার? কত পাপি তাপি করে গেল এই মহানামে, আজ মধুর গান গেয়ে যাবে সকল গ্রামে। কত পাপি তাপি করে গেল এই মহানামে, আজ মধুর গান গেয়ে যাবে সকল গ্রামে। শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, পড়বি রে তোর সকল মনস্কাম। শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, পড়বি রে তোর সকল মনস্কাম। দেখি শরৎ, আমি একজন দাদুকে দেখতে পেয়েছি, আমি কিন্তু দাদুকে পেয়ে গেছি। আমার দাদুর এত চুপচাপ কেন? এত মনে মনে কিসে কষ্ট? আমার দাদুর মনে এত কিসে কষ্ট? হাসি নেই কেন? শুনতে পায় না। আর আগে থেকে দাদু শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তো? হাসি কোথায়? এই তো বাহু তুলে নাচরে মোর কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মোর কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পেছনের দিকে বলছি হাতগুলো কই? একসঙ্গে হাত তুলেও ডান্স করা যায়, দুটো হাত তুলে বাহু তুলে ডান্স করা যায়, ঠিক আছে? চলো একটু ডান্স করে বসে পড়লে হবে? আমার সঙ্গে করতে হবে তো। তাহলে তাহলে আগে থেকে বলছি হাতগুলো উপর দিকে উঠবে। কৃষ্ণ প্রেমে মজেছিলেন গৌরানিতাই, ভক্ত গুণে সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। কৃষ্ণ প্রেমে মজেছিলেন গৌরানিতাই, ভক্ত গুণে সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। পাড়ের গড়ে মহানা যাবি যেদিন বৃন্দাবন ধাম, পাড়ের গড়ে মহানা যাবি যেদিন বৃন্দাবন ধাম। দেখো কাণ্ড, আগের দিকে গুলো এত চুপচাপ কেন গো? কিসে কষ্ট আমাকে বলো তো, আমাকে একটু বোঝাও। কি দাদার সঙ্গে পুষ্পাঞ্জলি যেতে দিতে পারো নি নাকি? লজ্জা পেয়ে সবাই আগে থেকে চুপচাপ একদম বসে আছে, কিসের কষ্ট আমাকে বোঝাও যে আমার এই কষ্টটা, আমি চেষ্টা করব। একটু দুটো হাত উঠবে না, আগের দিকটা বলছি, একটু উঠুক না, একটু উঠুক। লজ্জা পেয়ে মুখ নিচের দিকে চলে এসছে। আমি কি বসে যাব? বসে যাব? বসবো না, বসবো না। তাহলে তোমরা উঠে দাঁড়াবে তো? দাঁড়াও, একটু উঠে দাঁড়াও দেখি, আবার বসে পড়বে। একটু উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও, আমার জন্য একটু উঠে দাঁড়াতে হবে, নাহলে আমি বসে যাব। সেলফি তো হবে, সেলফি হবে, অনেক কিছু জিনিস হবে, নাচ হবে, আর কি হবে? আর কি হবে? নাচের সঙ্গে কি হবে? আরে তোমরা বলো বন্ধু, আর কি হবে নাচের সঙ্গে? কি হবে নাচের সঙ্গে? সঙ্গে ডান্স হবে, আবার কি? আবার দেখো বসে পড়লো।